মন কৰো নাই বডি আইস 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 আরোই হবে সবাই ধোঁয়া আর সবাই চোখে এখন ধোঁয়াই দেখবে আপনাদের সাথে কথা বলবি মানুষ আমাকে মানুষ আমাকে জিতিয়েছে মানুষ আমার পাশে মানুষ আমায় ভোট দিয়েছেন মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন সেই বিশ্বাসের মধ্যে রাখতেই হবে এবং মানুষের পাশে আমি আছি নিশ্চয়ই কাজ করবো দিদি নাম্বার ওয়ানই হলেন কি বলবেন ওয়ান একজনই আছেন উনি বন্দ্যোপাধ্যায় আমি এখন থেকে সব থেকে জয় হয়েছে কিছু করার নেই মানুষ মানুষ সব জানে কার পাশে থাকতে আমি বরাবর প্রথম দিন ষোলোই মার্চ যখন আমি প্রচারে নেমেছিলাম সেদিন আমি বলেছিলাম যে মানুষ এখন বুদ্ধিমান মানুষ জানে কার পাশে থাকতে মানুষ জানে কার দিদি কাজ করছেন জন্যে আমাদের পশ্চিমবাংলার পাশে কে থাকতে পারে আমি বারবার একই কথা বলে এসছি আমি কখনো কোনো রকম কাউকে ছোট করে কথা বলিনি আমি বারবার বলে এসছি মানুষ বিচার করবেই ঠাকুর ঠিক দেখছেন বলতে পারবো না কে ধোঁয়া দেখছে এই জেতার পরে কি করবেন প্রথম মানে কি করার ইচ্ছা আছে কিছু আগে তো আগে তো জানতে হবে বুঝতে হবে পুরো ব্যাপারটা বুঝবো কাজকর্ম বুঝবো মানুষের কি কি প্রয়োজনের মধ্যে তালিকার মধ্যে কোনটা সবথেকে আগে প্রায়োরিটি পায় যেটা করলে মানুষ সবার আগে উপকৃত হবেন সেই কাজটা নিয়ে আগে এগোবো আমি ভীষণ খুশি আমি প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ ধনেকালী প্রতিটি মানুষের কাছে আমি বড় নমস্কার জানাচ্ছি আমি ভীষণ খুশি ভীষণ আপ্লুত তো প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন আমাকে ভালোবেসেছেন এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবেন কিছু না কিছু না আমি সবসময় এটাই বলি যে আজে বাজে প্রচার না করে আজে বাজে কথা না বলে কাউকে ছোট না করেও ভালোভাবে কথা বলা যায় সেটা আমি সবসময় বলি দেখুন মানুষকে ডেফিনেটলি মানুষই তো আমার পাশে ছিলেন মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন তারাই আমার পাশে ছিলেন আমি মানুষকে আশীর্বাদ নয় আমরা জয়ী হয়েছি এটা সেলিব্রেশন হওয়া দরকার কখনো চেয়ার ভাঙা মারামারি করা আজে বাজে মানুষকে খারাপ কোনো কথা বলা বা কটুক্তি করা বা বিরোধী পক্ষের কোনো মানুষকে কোন রকম কিছু কু মন্তব্য করা সেটা একদমই করা উচিত নয় বলে আমার মনে হয় আমরা আমরা জয়ী হয়েছি এর থেকে বড় কথা কি হতে পারে এখন আমাদের সেলিব্রেশন করা উচিত কাউকে ছোট করা উচিত তাকে হার্ট করা উচিত নয় সময় এসে অনিশ্চিতার অনিশ্চিতার মধ্যে পড়তে হয়েছিল যে কে জিতবে কাকে হারবে এটা সব সময় হওয়া উচিত সেই অনিশ্চয়তা তো সব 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 প্রার্থীর মধ্যেই থাকে যে কি হবে কি হবে কারণ এটা একটা গণতান্ত্রিক অধিকার ভোট একটা আমাদের কে কখন কাকে ভোট দেবে কার পাশে থাকবে সেটা তো মানুষ বিচার করবেন তারপরে তো সেটা একটা টেনশন সবার মধ্যেই থাকে তারপর শেষ পর্যন্ত যাকে মানুষ পছন্দ করবে তারাই জয়ী হবে তারা না আমার আমার দর্শক আমার মানুষ জয় উত্তর দিয়ে দিয়েছে নছরা বন্দ্যোপাধ্যায় আর তার উত্তর দেওয়ার দরকার হয় না